লিথিয়াম আয়ন ব্যাটারির।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে 12 ভোল্ট লিথিয়াম আয়ন ব্যাটারি ক্ষমতা ক্যাপাসিটি পরিমাপ করা যায়। অনেকে ব্যাটারি কিনে ব্যবহার করেন, কিন্তু আসল ক্ষমতা কতটা সেটা জানেন না। তাই চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেই। প্রথমে আমরা মাল্টিমিটার দিয়ে ব্যাটারি ভোল্টেজ চেক করব। 12 ভোল্ট lithium battery full charge voltage থাকে 12.6 ভোল্ট থেকে 13 এর মধ্যে। যদি অনেক কম পাওয়া যায়, তবে বুঝতে হবে ব্যাটারি দুর্বল। এবার আমরা ব্যাটারির লোড টেস্ট করব। এজন্য ব্যাটারির সাথে একটি লোড, যেমন 12 ভোল্ট বাল্ব বা ছোট inverter মোটর সংযোগ করতে হবে। লোড দেওয়ার পর ভোল্টেজ কত দ্রুত কমছে তা দেখে ব্যাটারির শক্তি বোঝা যাবে। দ্বিতীয় পরীক্ষায় আমরা ক্যাপাসিটি টেস্ট করব। এখানে একটি ডিসচার্জ টেস্টার বা ব্যাটারি ক্যাপাসিটি মিটার ব্যবহার করা যায়। এই ডিভাইস দিয়ে ব্যাটারিকে নির্দিষ্ট কারেন্টে ডিসচার্জ করে দেখা হবে আসল এম্পিয়ার কত। সবশেষে চার্জিং টেস্ট করা হয়। ব্যাটারিকে চার্জে দিয়ে সম্পূর্ণ চার্জ করতে কত সময় লাগে এবং চার্জ শেষে ভোল্টেজ কত হয়, এগুলো দেখে ব্যাটারি হেলথ সম্পর্কে ধারণা পাওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল 12 ভোল্ট লিথিয়াম আয়ন ব্যাটারি ক্ষমতা পরীক্ষার সহজ কিছু ধাপ। আপনারা চাইলে বাসায় মাল্টিমিটার আর সাধারণ টেস্টার দিয়ে এগুলো করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।